আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মালয়েশিয়ার তেজপাতা রেস্টুরেন্ট। এটা মালয়েশিয়ার হানতুয়ায় অবস্থিত। বাংলাদেশি খাবারের জন্য বা আসলে বাংলা খাবারের স্বাদ নিতে গেলে আপনাকে এই তেজপাতা রেস্টুরেন্টে আসতে হবে। তেজপাতা রেস্টুরেন্টের খাবারের মান অনেক সুন্দর। আপনার যে কোনো খাবারের আয়োজনে আপনি তেজপাতা রেস্টুরেন্টের খাবারের উপর নির্ভর করতে পারেন। এই রেস্টুরেন্টের পরিবেশ খুবই সুন্দর, চমৎকার, মন কেড়ে নেয়। এই রেস্টুরেন্টে খাবারের মান অনেক ভালো। আপনি গরুর কালা ভুনা, গরুর মাংস, মুরগির রোস্ট, মাছ এবং বিরিয়ানি আইটেম, সব বিকালে পুরি, সিঙ্গারা এবং নান রুটি সবই আপনি পাবেন খুবই সুলভ মূল্যে। বাংলা খাবারের স্বাদের জন্য অত্যন্ত অতুলনীয় এই তেজপাতা রেস্টুরেন্ট। বাংলাদেশি ভাইরা তো আসেই, সেই সাথে বিদেশি অনেক পর্যটক এই রেস্টুরেন্টে খেতে আসে, বিশেষ করে মালয়েশিয়ান, চাইনিজরা। এই রেস্টুরেন্টের কর্মচারীদের, বিশেষ করে যারা দায়িত্বে আছেন, তাদের ব্যবহার অনেক সুন্দর, চমৎকার। এই রেস্টুরেন্টের পরিবেশটা দেখার মতো, ডেকোরেশন অনেক সুন্দর। আপনাদের যে কোনো খাবারের আয়োজনে বা যে কোনো অনুষ্ঠানে এই রেস্টুরেন্টে খাবার অর্ডার করতে পারবেন। খাবারের মান অনেক, গুণগত মান অনেক ভালো। প্রচুর লোক এই রেস্টুরেন্টে দেখেন আসে। এই রেস্টুরেন্টে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো খাবারের অর্ডার করতে পারবেন। দাম রিজনেবল প্রাইস বা সুলভ মূল্যে এই খাবার খেতে পারবেন আপনি। তেজপাতা রেস্টুরেন্টে আপনি হালিম, বিরিয়ানি এবং আরও অন্যান্য জুস আইটেমও পাবেন।
তেজপাতা রেস্টুরেন্টের বিশেষ আকর্ষণ হচ্ছে মিষ্টি। এর মিষ্টির মান খুবই ভালো এবং আপনি বাংলাদেশি যে কোনো খাবার এখানে পাবেন। চা, এই রেস্টুরেন্টের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই চা। যারা এই রেস্টুরেন্টে আসবেন অবশ্যই এই চাটা খাবেন। তেজপাতা রেস্টুরেন্টে আমার সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই চা, দুধ চা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের জন্য আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। ধন্যবাদ সবাইকে। ভিউয়ার্স, Bright Tour Blog এই চ্যানেলটার সাথেই থাকুন এবং লাইকস এবং কমেন্টস করুন যাতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আবারও ধন্যবাদ সবাইকে।